গুড নিউজ বেরিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, গুড নিউজ বেরিয়ে আসছে। আমরা জানি ডিসেম্বরের শুরুতেই মোটামুটি আট তারিখ নাগাদ আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা, তার সঙ্গে মিড ডে মিলের কর্মীরা মিলে একটা বিরাট বড় আন্দোলন তারা করেছিলেন তাদের বঞ্চনার প্রতিবাদে। তাদের যে পরিমাণ কর্ম করতে হয় আর যে পারিশ্রমিক তারা পায় সেটা খুবই নগণ্য এবং আজকালকার মূল্যবৃদ্ধির বাজারে প্রায় সংসার চালানোই অসম্ভব হয়ে দাঁড়ায়। তার উপরেও নিজেদের মোবাইল রিচার্জ করার খরচা, কারণ তাদেরকে বেশিরভাগ কাজ অনলাইনেই দিতে হয়, সাবমিট করতে হয়। মোবাইলের খরচা, ইন্টারনেটের খরচা এবং আনুষঙ্গিক কাজকর্ম করে তাদেরকে খুব চাপের মধ্যে সংসার চালাতে হয়। তার উপরেও স্টাফ কম প্রতিটা কেন্দ্রে, যেখানে ডিমের জন্য সরকার যে পরিমাণ বরাদ্দ রেখেছে বাজারে তার থেকে দাম বেশি হয়ে যাচ্ছে ডিমের। এইভাবে তাদেরকে কেন্দ্রগুলো চালাতে খুব চাপ পেতে হয়। বাচ্চাদের খাবার দাবার, প্রসূতি মায়েদের খাবার দাবার, অনলাইনে কাজকর্ম, ব্লকের অন্যান্য কাজ থাকে, সমস্ত ডিউটি করে তাদের এই বেতনে চালাতে খুব অসম্ভব। সেজন্য তারা প্রতিবাদ করেছিলেন যে তাদের একটা ঠিকঠাক বেতনের সীমা নির্ধারণ করে দিতে হবে এবং তাদের কাজের একটা স্থায়িত্বের জন্য তারা কিন্তু আবেদন রেখেছিলেন। কতটা কি দাবি পূরণ হচ্ছে জানা যাচ্ছে না, কিন্তু স্বস্তির খবর এটাই, সোনিয়া, কেন্দ্রের সোনিয়া গান্ধী এটাকে নিয়ে একটা ভালো রকম উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি চাইছেন যাতে করে এদের বেতন বৃদ্ধিটা হয়ে যায়। খুবই ভালো আপডেট বেরিয়ে আসছে, দেখুন। তার সঙ্গে সঙ্গে আপনি শেয়ার করুন ভিডিওটিকে, যাতে প্রত্যেকে জানার সুযোগ পায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসি। দেখুন, ষোলো বারো দু হাজার পঁচিশ, ষোলো বারো দু হাজার পঁচিশ স্নেজ ডট ইন নিউজে প্রকাশিত হয়েছে এই আর্টিকেল। আশাকর্মীদের বেতন এবং কর্মী বৃদ্ধির আহ্বান জানিয়েছে সোনিয়া গান্ধী। কি বলেছে এই প্রতিবেদনে আমরা একবার দেখব। দেখুন, এখানে যে ছবিটা পোস্ট করা রয়েছে সেখানেও সোনিয়া রয়েছে এবং তিনি একটা কিছু পড়ছেন এরকম দেখা যাচ্ছে। আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন এবং কর্মী বৃদ্ধির জন্য কেন্দ্রের কাছে আহ্বান জানিয়েছেন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী। রাজ্যসভায় আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, তাছাড়াও জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে কমিউনিটি রিসোর্স পারসন সহ গুরুত্বপূর্ণ সরকারি কর্মসূচি বাস্তবায়নকারী মহিলা কর্মীদের ক্রমাগত দুর্দশার বিষয়ে একটা উদ্বেগ প্রকাশ করেছেন। সংসদের দৃষ্টি আকর্ষণ করে সোনিয়া গান্ধী বলেছেন, এই উদ্যোগগুলো নারীর ক্ষমতায়নের হাতিকার হাতিয়ার হিসেবে কিন্তু কল্পনা করা হয়েছিল, কিন্তু জনসেবা প্রদানে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা সত্ত্বেও এই উদ্যোগগুলো বাস্তবায়নকারী কর্মীরা অতিরিক্ত বোঝা এবং কম বেতনের শিকার। যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলছিলাম, তাদের যে কাজের চাপ, বোঝা হতে শুরু করেছে দিনের পর দিন, অথচ বেতনটা অত্যন্ত কম এবং সেটাকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কিন্তু এত বড় একজন ব্যক্তি। সংসদের দৃষ্টি আকর্ষণ তিনি করতে চেয়েছেন। এই উদ্যোগগুলো বাস্তবায়নকারী কর্মীরা অতিরিক্ত বোঝা এবং কম বেতনের শিকার, এটাই তার বক্তব্য। তিনি বলেছেন, সারা দেশে আশাকর্মীরা টিকাদান করেন, সংহতি করেন, মাতৃস্বাস্থ্য এবং পরিবারের কল্যাণমূলক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন, তবুও তাদের কম সম্মানী এবং সীমিত সামাজিক সুরক্ষা সহ স্বেচ্ছাসেবক হিসেবে বিবেচনা করা হয়, যেটা অত্যন্ত খারাপ ব্যাপার। তাদেরকে সাম্মানিকও বেশি দিতে হবে এবং সীমিত জায়গায় ভালো রকম একটা সামাজিক সুরক্ষা দিতে হবে, যাতে করে তারা এই কাজগুলো করতে পারে স্বাচ্ছন্দ্যে, নিরাপদে এবং হাসি মুখে। তারা টিকাদান করে থাকেন, সংহতি, মাতৃস্বাস্থ্য এবং পরিবারের কল্যাণমূলক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কথা উল্লেখ করে গান্ধী বলেন, তারা কেন্দ্রীয় সরকার থেকে যথাক্রমে সাড়ে চার হাজার টাকা এবং বাইশশো পঞ্চাশ টাকা মাসিক সম্মানী পান, যেটার জন্যই তার উদ্বেগ। তিনি চান আরও অনেক বেশি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করতে হবে এবং এদের বেতনটাকে বাড়াতে হবে। খুবই ভালো একটা আপডেট বেরিয়ে আসছে। রাজ্যসভায় আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, তার সঙ্গে জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে কমিউনিটি রিসোর্স পারসন সহ যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের দুর্দশার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং সংসদের দৃষ্টি আকর্ষণ করেছেন রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী। এটা আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, তার সঙ্গে সহায়িকা এবং জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের অধীনে কমিউনিটি রিসোর্স পারসন প্রত্যেকের জন্যই অত্যন্ত ভালো খবর। দেখা যাক সংসদ যদি সোনিয়া গান্ধীর কথা অনুযায়ী কিছু পদক্ষেপ নেয় এবং বেতন বৃদ্ধি হয়, এই সাড়ে চার হাজার টাকা আর হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা অত্যন্ত কম একটা সম্মানী, তাদের সাম্মানিক বাড়লে আশা করা যায় প্রত্যেকেই খুশি হবে। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ন্যূনতম বেতন কত হওয়া উচিত বলে আপনি মনে করেন সেটাও লিখবেন। আমার মনে হয় যেটা সাড়ে চার হাজার আছে, এটাকে যদি সরকার বাড়িয়ে অন্তত দশ হাজার টাকা করে তাহলে হয়তো ঠিক হতে পারে। আর এই বাইশশো পঞ্চাশটাকে অবশ্যই মোটামুটি এটা ডবল করে দেওয়া দরকার আছে। পাঁচ হাজার টাকা ন্যূনতম না হলে এখনকার দিনে চলতে পারে না। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পরের আপডেট পেতে নজর রাখুন smart duniya র পর্দায়।